এভরিওয়ান, মেঘলা দিন, বৃষ্টি ভেজা, দেখো জল পড়ছে, খালি বৃষ্টি হচ্ছে আর চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর চলে যাচ্ছে। কি অবস্থা! আজ কুমড়ো পাতার একটা কিছু করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। চান টান করে আসছি, একবার চা খেয়েছি আর একবার খাবো। চলো একবার চা খেয়ে নিয়েছি, এবার বসে দেখে লাভ কি, রান্নাগুলো করে নিই। চলো, আর বৃষ্টি তো হয়েই চলেছে, ও আর কিছু করার নেই। হুম, আজকে সবুজে সবুজ বানাবো। বাবু একটা চাটনি বানাবে, খুব সুন্দর, ধনিয়া পুদিনা পেঁয়াজকে পুড়িয়ে তারপরে টমেটো পুড়িয়ে একটা খুব ভালো চাটনি বানায়। চলো, এটা গায়ের মধ্যে, এটা আমার মুখ মোছা, নরম একদম। চলো বসে থেকে লাভ নেই, শুরু করে দিই যুদ্ধ। পর কিচেন থেকে ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের দেখালামও। আর দেখেছো পাখিটা কি সুন্দর, বাবা বাবা, পাখিটা দেখে না তিন চার দিন ধরে টার্গেট করছি যে পাখিটাকে ভিডিও করব, কিন্তু করতে পারছি না। ও একটুখানি আওয়াজ পেলেই না পালিয়ে যাচ্ছে। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। আগেই গুড মর্নিং করে দিয়েছি। আর চুলটাকে এরম করে রেখেছি কেন, একটু ভিজে আছে। সকালবেলা চান টান হালকা মতন করেছি, মাথায় জল দিয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, পুরো মেঘলা, দেখাচ্ছি পরে। আর রান্না বান্না শুরু করছি। আর আজকে না একটা দারুণ মানে ইউনিক রেসিপি বানাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি, চলছে। হুম, ব্যাস। আর এই নিচে মনে হয় পাম্পের কিছু হয়েছে, ওই জন্য জলটা উপরে না টাকিতে উঠছে না, তো সারাচ্ছে বোধহয়। যেটুকু উঠেছে ওই দিয়ে হয়ে যাবে আমাদের, ঠিক আছে? চলো, এখন তো রান্না চালু আছে, আওয়াজ তো নিশ্চয়ই পাচ্ছ। টুসি বেরিয়ে গেছে, বাচ্চারা সব স্কুলে। হুম, এই বেরোলো, বেশি বেশি এখনও গুড মর্নিংয়ে আছে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua. আর ওই দেখো জামা কাপড় কী অবস্থা করে, কেমন করে বিষ জামা কাপড় ইয়ে করতে হচ্ছে। আবার অন্ধকার করে এসছে, এক্ষুনি আবার বৃষ্টি আসবে।
চলো ঠিক আছে, সবই মঞ্জুর। করবো এই যে মুসুর ডাল আর চাল ভিজিয়েছি, এখানে একটা চাটনি হবে, ধনে পাতা পুদিনা এসব। আজকে সবুজে সবুজ। এখানে উচ্ছে চচ্চড়ি বসিয়েছি, এটা আমার শাশুড়ির মতন করে করছি আজকে উচ্ছে চচ্চড়িটা। আর এখানে মাংস ধুয়ে রেখেছি, এখানে ভোলা মাছের ঝাল করব, মানে ভোলা মাছ কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ইয়ে কী বলে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর গাছের কুমড়ো পাতা তুলেছি, কুমড়ো পাতার বড়া করবো একদম, ঠিক আছে। অনেক দেখছি কুমড়ো পাতা করছে সব, সবাই বড়া করছে, আমি আমিও আজকে একটু করি। আর এখানে টমেটো আর ধনে পাতা এগুলো রাখা হয়েছে, ওগুলো পরে তুলছি। আর এই যে উচ্ছে চচ্চড়ি, আর এই ভোলা মাছের ঝাল করব, আর ডালও আছে, চিকেনও আছে, এই আর কি। এটা জল দেবো না, এরকম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে গ্যাস কমিয়েই করছি। চলো এটা নমক জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি, আর চাল বার করে রেখেছি। আর এই মাছ ভাজছি, আর উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে। আর এই যে এটা পেঁয়াজটা আর টমেটোটা পুড়িয়ে রেখেছে না বাবু, এটা একসঙ্গে পিসবে, ঠিক আছে। মাছটা ভেজে নিই। আর মাছটার মধ্যে আজকে একটু অন্যরকম সর্ষে বাটা দিয়ে করবো, ওই জন্য পিষে রেখেছি, ওই যে সর্ষে পিষে রেখেছি, ঠিক আছে। তাহলে একটুখানি বৃষ্টিটা কম হয়েছে। চলো এখনও এইগুলো দেখো, কুমড়ো পাতা একটু একটু করে ডাঁটি রেখেছি, ডাঁটি একবার একটু একটু করে ছোটো করে রেখে দিলাম। আর এগুলো করবো। আর এই যে ডাল বাটাটা, ডাল চাল আরও মশলা এর মধ্যে রয়েছে আচ্ছা। আর এই যে ধনে পাতা দিয়ে ঝাল হয়ে গেল, ভাত ফুটছে, এটা চিকেনটা ফুটছে। আর এখানে একটা মাছ ভাজা রেখেছি, আর হচ্ছে হচ্ছে আগেই দেখেছি। আর এটা বড়া, এটা খাই, হেবি মুচমুচে, অনেক মুচমুচে হয়েছে। এটা কিছু নেই। আর ওখানে চাটনি হচ্ছে, বাবু চাটনি বানাচ্ছে, এর বড়া করবো। চল। আর বড়া বলছি, এগুলো ভাজবো। হয়ে গেছে। ডাঁটিগুলো করিনি, ডাঁটিগুলো নরম হয়ে যায় হতে হতে, মাঝখানে যেটা রয়েছে ওটাই হিসাবে দিলাম। আর এখানে ট ইয়ে ব্রোকলি আর ইয়ে কী বলে মাশরুম, ব্রোকলি আর বাবু কি গাজর, ক্যাপসিকাম, ওগুলো টস করবে বলে বাচ্চাগুলোকে খাওয়াই তো ওইগুলো, ঠিক আছে। ওটা করতে মানে এর মধ্যে খালি রসুন আর ব্ল্যাক পেপার দেবে, বাচ্চাগুলো খাবে। চলো, হাঁপিয়ে গেছি, অনেক রান্না করেছি, হাঁপিয়ে গেছি, একটুখানি আরাম করতে আসছি। ভালোও লাগে রান্না করতে, কেন কি আগেই বলেছি যে আমার রান্না করতে খুব ভালো লাগে।
ভাত করবো খালি, ব্যাস হয়ে যাবে। চল, আর কতবার যে নাইটি পাল্টাচ্ছি তার নেই ঠিক, এত ঘেমে যাচ্ছি আর নাইটি পাল্টে ফেলছি, পাল্টে ফেলছি না, খাওয়া টুসি ধুয়ে গেছে অনেকগুলো নাইটি। তারপরে আগের দিন যে ভিজে গেলাম ওইসব সব। এখনও আবার বৃষ্টি আসছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, একটুখানি থামছে একটুখানি হচ্ছে, এই অবস্থা। কী অবস্থা, আগে রোদ্দুর গরমে পারেশান হয়ে গেছিলাম, এখন বৃষ্টিতে এরকম অবস্থা। বলো, কিছু করার নেই না, কি করব। চলো ঠিক আছে, আবার যখন সময় পাবো আসবো। কিছু তো ওই তো রান্না টান্না তো সবই দেখিয়েছি। রান্নাটা হয়ে গেলে কি আর একটু শান্তি পাওয়া যায়। আর কুমড়ো পাতার বড়া একটু খাটনি হয়, ঠিক আছে। অনেক বড় বড় পাতা হয়েছিল না, তবে সবার দেখে দেখে না বানিয়েই ফেললাম। সবাইকে দেখছি বানাচ্ছে, তাই দেখো। ও দাদা আবার বৃষ্টি এলো, সে এটা আমার মুখ পোছা টাওয়াল, বড় টাওয়াল। চল পরে আবার। এত জোর বৃষ্টি এসছে না, এত জোর বৃষ্টি দেখে না অবাক হয়ে গেছি, মানে উঠে পড়েছি, মানে শুয়েছিলাম একটুখানি, তারপরে এই যে চা বানালাম, চা খাবো, আর তো কেউ নেই। আর দেখো কাক কোথায় এসছে, দুধ। আর এই যে পপকর্নের প্যাকেট, তারপরে এই একটা প্যাকেট, খাবো যতটুকু পারি খাবো, আমি খাই না বেশি, পপকর্নটা খাবো। একটুখানি শুয়েছিলাম মানে হালকা করে। সবাইকে শুভ সন্ধ্যা, বৃষ্টি ভেজা সন্ধ্যা। এত কালো করে এসেছি, এত হাওয়া যে মানে আমি তাড়াতাড়ি করে দুটো কাক এসেছে। কি হয়েছে এখানে কি? হুম, তাই যাই হোক, এই অবস্থা। আমি সোফার নিচেটায় বসেছি, আর ওই ভিডিও চলছে, ওয়াজ দিচ্ছি কাউকে। ওই যে দেখ, আহ চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। গল্প গল্প না, একটু একটা কথা বলবো, আসছি করি তার নেই ঠিক। আর এই বর্ষা এদিকে ইয়ে করা যায় না, অনেকক্ষণ পরেই এলাম। ঠিক আছে, সবাইকে টাটা করতে এলাম। হুম, কী করবো, আর তো কিছু করারই নেই, রান্না তো অত রয়েছে, খালি ভাতই করবো।
আর কিউকে খেতে দেবো, ব্যাস ভাত করবো আর কিউকে খেতে দেবো। এই সোফায় বসে একটু আরাম করছি। দাঁড়াও আসছি আর একটু পরে। খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না যে সহ্য সহ্য করা যাচ্ছে না, বিরক্ত লাগছে একদম। ঠান্ডা তো লাগছে লাগছে, ওটা ছাড়ো, হালকা ঠান্ডা তো আছেই, আর জামা কাপড় শুকনো হচ্ছে না, ওটাই মেন। মানুষ আমরা কীরকম না, গরমও সহ্য করতে পারি না, বৃষ্টিও সহ্য করতে পারি না। চলো দাঁড়া আসছি, আর তো কোনো কাজ নেই, যদি ভালো লাগে তো পাশে থেকো, আমাকেও পাশে পাবে। টাটা। আজকে বাইরে সবুজ, ঘরেতেও সবুজই সবুজ। হুম, বানানো যে সবই আছে, মাছের ঝাল আছে, সব কিছু আছে। চলো, আর এর পরের ভিডিওটা বলবো যে সবাই বড়া খেয়ে কী বললো। যারা সকালে খেয়েছে তারা তো ভীষণ ভালো, একটার জায়গায় দুটো খেয়েছে। রিঙ্কু খেয়ে আবার বলছে আমি আমাকে দুটো দাও, আমি ওখানে যখন নাস্তা মানে টিফিন করব তখন খাবো। সেও দুখানা নিয়ে গেছে। টাটা, সবাই খুব ভালো থাকো। Tata, bye bye, good night and sweet dream, bye bye.